হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখাবো রেগুলেটর কিভাবে সেটিং করবেন। তাহলে বন্ধুরা দেখুন রেগুলেটর কিভাবে সেটিং করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো।
তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমরা প্রথমে বোর্ডটি খুলে নিয়েছি। দেখুন এইখানে কোনো পয়েন্ট নাই, রেগুলেটর বসানোর কোনো পয়েন্ট নাই। তাহলে আমরা কি করব, এখানে একটি পয়েন্ট ঘাট কেটে নেব। তাহলে বন্ধুরা দেখুন এইখানে আমাদের কাছে ছুরি নাই, এই জন্য আমরা স্টার দিয়ে সুন্দর করে একটি পয়েন্ট কেটে নেব। বন্ধুরা আমাদের পয়েন্ট কাটা শেষ। এখানে আমরা কি করব, রেগুলেটরটা সেটিং করে দেবো। বন্ধুরা দেখুন এইখানে পুরোটা সেটিং হচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে, আমরা পিছনের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা পিছনের ঢাকনাটা আমরা খুলে নিয়েছি। এবারে পিছনের ঢাকনাটা খুলে নিয়ে এটা সেটিং করে দেব। পিছনের ঢাকনাটা খুলে নিয়েছি, এবার সেটিং করে দিলাম। এবারে আমরা কি করব, আমরা নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দেবো। বন্ধুরা আপনি পুরো ভিডিওটি দেখলে সহজেই বুঝতে পারবেন যে রেগুলেটর বাসা বাড়িতে যদি কোনো সমস্যা হয় নিজেই আপনারা নিজেই মনে করেন যে আপনি ঠিক করতে পারবেন, যদি আপনার একটু সাহস থাকে। রেগুলেটর লাগানোর জন্য একটা কাটিং প্লাস বা ই হলেই যথেষ্ট হবে আপনার, বা নতুন রেগুলেটর। দেখুন এইখানে রেগুলেটর থেকে আমরা কি দেখলাম, রেগুলেটর থেকে দুইটা তার আসছে। তাহলে বন্ধুরা রেগুলেটর থেকে দুইটা তার আসছে, একটা কালো তার, একটি লাল তার। তাহলে বন্ধুরা আমরা কি করব, দেখুন লাল তারটা আমরা সুইচে কানেকশন করব। লাল তারটা আমরা সুইচে কানেকশন করে দিয়েছি। এবারে আরেকটা তার বাকি থাকলো। দেখুন এটা কি করব, আমরা ফ্যান থেকে যে তারটা আসছে ফ্যান থেকে ফ্যানের একটা তারে আমরা জয়েন্ট করে দেব। যদি ফ্যান থেকে দুইটা তার আসে তাহলে বন্ধুরা একটি কালো তারের সাথে জয়েন করে দেব আর একটি রেগুলেটরের সাথে জয়েন্ট করে দেব। তাহলে বন্ধুরা দেখুন এটা রেগুলেটরের সাথে জয়েন করে দিয়েছি। এবারে আমরা সুইচ দিয়ে টেস্ট করব বন্ধুরা যে ঠিক আছে কিনা। দেখুন এইখানে পয়েন্ট আমরা দিচ্ছি, রেগুলেটর অন করলাম। দেখুন বন্ধুরা ফ্যানটা ঘুরছে, তার মানে রেগুলেটর লাগানো ঠিক আছে। বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথেই থাকবেন বন্ধুরা। ধন্যবাদ। দেখুন ফ্যানটি ঘুরছে বন্ধুরা, ধন্যবাদ।